ঢাকাই সিনেমার নায়িকা Pori Moni, তার নামটাই সঙ্গে জড়িয়ে থাকে আলোচনা সমালোচনা। যেখানেই যান যাই করেন সেটাই থাকে আলোচনার তুঙ্গে। এবার শীর্ষ নায়ক Shakib Khan কে ঝাপটে ধরে আলোচনায় এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল সুপারস্টার শাকিব পরীর সেই একান্ত মুহূর্তের ছবি। ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন Shakib Khan. অনুষ্ঠানের নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পিছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন শাকিব পরী। সেই ছবি ভিডিওই এখনও আলোচনার তুঙ্গে। একসঙ্গে সিনেমায় অভিনয় করতেও দেখা গেছে শাকিব ও পরীকে। জুটি বেঁধে তারা বড় পর্দায় হাজির হয়েছেন আরো ভালোবাসা তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপরে তাদেরকে আর একসঙ্গে সিনেমাও দেখা যায়নি। Mehnaz Khan, Barta twenty four dot com.